Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে কাঁচা আম দিয়ে জ্যাম তৈরি করে দেখাবো। বাজারে তো এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এখনই সময় এই জ্যাম বানিয়ে নেওয়ার। বাহির থেকে তো এই জ্যামটা আমরা কিনেই খাই, তো এই জ্যামটা কতটা স্বাস্থ্যসম্মত কেউ আমরা জানি না। তাই বাসায় খুব সহজভাবে এই জ্যাম রেসিপি আমি আপনাদেরকে করে দেখাবো। অনেক সময় দেখা যায় সকালবেলা আমরা নাস্তা কী দিয়ে খাবো সেটা নিয়ে একটু বিভ্রান্তিতে থাকি। যদি ঘরেই তৈরি করা থাকে এই জ্যাম, তাহলে আমরা সহজেই খেতে পারি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। কাঁচা আমের জ্যাম তৈরি করার জন্য এখানে আমি দুইটি আম নিয়েছি। যে কোনো সাইজের যে কোনো ধরনের আম হলেই হবে। এবার এই আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নিব। অবশ্যই গ্রেটারের এই অংশটা দিয়ে গ্রেট করতে হবে, চিকন অংশ দিয়ে গ্রেট করা যাবে না। আমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে আমার কতটুকু আম হয়েছে তা আমি মেপে দেখাবো। এখন আমি গ্যাসের চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে গ্রেট করা আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার 1.5 কাপ পরিমাণ আম হয়েছে। এবার আমের মধ্যে দিয়ে দিব 3 কাপ পরিমাণ পানি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমগুলোকে সিদ্ধ করতে হবে। আমি আমগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমগুলো সিদ্ধ করার সময় কড়াইয়ের মধ্যে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। আমের উপরে যে ফেনাগুলো এগুলো তুলে নিব। আমের মধ্যে তো 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই 3 কাপ পরিমাণ পানি প্রায় 15 মিনিট ফুটিয়ে 1.5 কাপ করে নেব। দেখুন বন্ধুরা, আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সিদ্ধ করা যাবে না। এখন একটা ছাঁকনির সাহায্যে আমগুলো ছেঁকে নেব, যাতে করে আম থেকে পানি আলাদা হয়ে যায়। এটা আস্তে আস্তে করে নেড়ে চেড়ে পানিটা শুধু নিয়ে নিতে হবে। এটাকে কোনো চাপাচাপি করা যাবে না। বেশি চাপাচাপি করলে কিন্তু আমের যে পিউরিটা আছে সেটাও চলে যাবে। পিউরিটা আসলে এখানে কোনো কাজে লাগবে না। তাহলে আমি আস্তে আস্তে করে পানিটা নিয়ে নিচ্ছি। আম থেকে আমি যতটা সম্ভব পানিটা নিয়ে নিয়েছি আলতোভাবে। এখানে পানি প্রায় 1.5 কাপ পরিমাণ হয়েছে। আর এই 1.5 কাপ পানি দিয়ে আমি জেলিটা বানিয়ে নিব।
আমের যে অবশিষ্ট পিউরিটা ছিল সেটা কিন্তু ফেলে দেব না, এই পিউরিটা আমাদের চাটনি বানাতে কাজে লাগবে, এছাড়া শরবতও বানাতে পারেন। এখন পানিটা আমি মেপে নিচ্ছি। আমার বরাবর 1.5 কাপ পরিমাণ পানি হয়েছে, একটু এদিক সেদিক হতে পারে, একেবারে আন্দাজ করে তো আর নামানো যায় না। এই 1.5 কাপ পরিমাণ পানি অনুপাতে চিনি দিচ্ছি 1.5 কাপ। একটু লবণও দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলাটা এখন আমি ধরিয়ে দিলাম। অনবরত কিন্তু নাড়ার উপরে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো মতন জাল করে নিতে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে আর এর মধ্যে একটা চিটচিটে ভাব চলে আসছে। তো দেখুন, এইভাবে অনবরত নাড়ার উপরে রেখে জাল করে নিতে হবে। নাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না। 7-8 মিনিট মিডিয়াম হিটে জাল করে নেওয়ার পর এটা কিন্তু আগের তুলনা অনেকটাই ঘন হতে শুরু করে দিয়েছে, তবে এর থেকেও বেশি এটাকে জাল করে ঘন করে নিতে হবে। এখন দিয়ে দিব ভিনেগার। ভিনেগার এর মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। ভিনেগার দিলে 1 বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ফ্রুট কালার, সবুজ রঙের ফ্রুট কালার। ফ্রুট কালার দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা ফ্রুট কালার ছাড়াও তৈরি করতে পারেন। আমি এখানে 3-4 ফোঁটা সবুজ রঙের ফ্রুট কালার দিয়েছি। দেখুন, আমি এটাকে প্রায় 20 মিনিটের মতো জাল করে নিয়েছি মিডিয়াম হিটে। এটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে আর অনেকটাই চিটচিটে তৈরি হয়েছে। এটা বোঝার একটা উপায় হচ্ছে অল্প একটু আমরা নিয়ে নেব এবং এটাকে ঠান্ডা হতে দেব। দেখেই বুঝতে পারছেন একটু ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু জমে যাচ্ছে, তাই এই অবস্থায় নামিয়ে নেব। এবার গরম থাকা অবস্থায় এই জেলির মিশ্রণটাকে একটা কাচের জারের মধ্যে ভরে নিতে হবে। এবার এই জেলিটাকে সেট হবার জন্য একটা দিকে রেখে দিতে হবে। আর এই জেলির মিশ্রণটা সেট হবার জন্য 8 থেকে 10 ঘন্টার মতো সময় লাগে। তো সেই কারণে জেলিটাকে আমি সেট হবার জন্য রেখে দেব সারা রাত। আর এটাকে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। দেখুন, পরের দিন সকালবেলা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জেলিটা কেমন তৈরি হয়েছে। দেখুন, উল্টো পাশ করলেও কিন্তু পড়ে যাচ্ছে না, আবার এরকম না যে অনেক হার্ড হয়ে গেছে। এটা কিন্তু পুরোটা জেলাটিন ছাড়া, তবুও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এভাবে যদি কাঁচা আম দিয়ে জেলি বানিয়ে রাখেন তাহলে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। এটার যে টেস্টটা হয়েছে সেটা হচ্ছে টক মিষ্টি, আর এই টক মিষ্টি টেস্টটাই খেতে অনেক ভালো লাগে।
তাহলে এভাবেই করে কিন্তু আপনারা বানিয়ে রেখে দিতে পারেন। চাইলে বছর জুড়ে নর্মাল ফ্রিজে রেখেও সংরক্ষণ করে রেখে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আর এই সিজনে কাঁচা আমের জেলিটা অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।